চলো না কে, চলো না কে, এমবি শেষ, এমবি শেষ, এই এমবি বলুন।
জামালপুর জেলার মেলান্দহ উপজেলার এক তরুণ কন্টেন্ট ক্রিয়েটর মোহাম্মদ হোসাইন বর্তমানে সামাজিক মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
তার তৈরি করা আঞ্চলিক ভাষার শিক্ষামূলক, বিনোদনমূলক ও ফানি কন্টেন্ট ফেসবুক পেজ ভাই হুসাইনের মাধ্যমে ছড়িয়ে পড়েছে শুধু জামালপুরেই নয়, সারা বাংলাদেশ জুড়ে। মোহাম্মদ হুসাইন তার কন্টেন্টের মাধ্যমে মেলান্দহ তথা জামালপুরের আঞ্চলিক ভাষা, সংস্কৃতি ও গ্রামীণ জীবনের বাস্তব চিত্র তুলে ধরেন হাস্যরসের ভিন্নধর্মী উপস্থাপনায়।
ও গেন্ডারি যে কোন ওটা ওটা আঙ্গ দেশ কুইশের ক। সকালের খাবার কি কি বলেন? সকালের খাবারের কথা কইতাছেন, ওটা আঙ্গ দেশ নহুল কয়, নহুল।
তার কন্টেন্টে এদিকে যেমন থাকে হাসির রসদ, অন্যদিকে শিক্ষামূলক বার্তাও পৌঁছে যায় তরুণ প্রজন্মের কাছে। ভাই হুসাইন ফেসবুক পেজটি এখন শুধু একটি বিনোদনের মাধ্যম নয়, বরং আঞ্চলিক ভাষা ও সংস্কৃতি সংরক্ষণে এক গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্মে পরিণত হয়েছে। স্থানীয়ভাবে অনেক তরুণ তার অনুপ্রেরণায় কন্টেন্ট তৈরি করতে শুরু করেছে এবং কি হুসাইন ভাইয়ের সহপাঠী আনিসুর রহমান আনিস ভাই আনিস নামে একটি ফেসবুক পেজ খুলেছে, সেইখানেও ভালো সাড়া মিলেছে। সমাজের বিভিন্ন স্তরের মানুষ তাকে সাধুবাদ জানাচ্ছে তার এমন ব্যতিক্রমী প্রচেষ্টার জন্য। বাংলাদেশের প্রতিটি অঞ্চলে এমন প্রতিভাবান কন্টেন্ট ক্রিয়েটর যদি এগিয়ে আসে, তাহলে আঞ্চলিক ভাষা ও সংস্কৃতি আরও সমৃদ্ধ হবে, এমনটাই বিশ্বাস অনেকের।